একুশে সেপ্টেম্বর একুশে সেপ্টেম্বর আরও একটা ভারত পাকিস্তান ম্যাচ হতে যাচ্ছে বন্ধুরা এশিয়া কাপে। তার মানে ভিখারি পাকিস্তানকে আরও একবার তাদের মুখে চুনকালি মাখানোর সুযোগ পাবে আমাদের ভারতীয় দল। বন্ধুরা, তোমরা জানো যে প্রথম ম্যাচ ভারতের সাথে হারার পর কত নাটকটাই না করলো পাকিস্তান দল। হ্যান্ডশেক করেনি কেন, আইসিসির কাছে গিয়েছিল, ভারতীয় দলকে সাজা দাও, এটা মানে ক্রিকেট স্পোর্টসশিপের বাইরে ভারত এটা কেন করলো, রেফারিকে তাড়িয়ে দাও, কত নাটক সাজালো। আর গতকাল তো ভাই তারা অলরেডি নাটক এমন করেছিল যে তারা নাকি এশিয়া কাপকে বয়কট করবে। সেই কারণেই কিন্তু কালকে ইউএইর সাথে এক ঘন্টা লেটে ম্যাচটা শুরু হয়েছিল। অলরেডি ওই ম্যাচটা তো ইউএইর জেতা উচিত ছিল, কারণ পাকিস্তান একশোই সাতচল্লিশ রান টার্গেট দিয়েছিল, কিন্তু ইউএই ওই ম্যাচটা জিততে পারেনি। আর যেহেতু একচল্লিশ রানে পাকিস্তানে ওই ম্যাচটা জিতে গিয়েছিল কালকের ম্যাচটা, সেহেতু কিন্তু এশিয়া কাপের গ্রুপ এ থেকে ভারতের পরে দ্বিতীয় টিম হিসেবে সুপার ফোর রাউন্ডে পাকিস্তান কোয়ালিফাই করে গেছে। যেহেতু পাকিস্তান কোয়ালিফাই করে গেছে, সেহেতু একুশ তারিখে আমাদের ভারতীয় দল সুপার ফোর রাউন্ডের প্রথম ম্যাচটাই খেলবে ভিখারি পাকিস্তানের সাথে। তার মানে ওই ম্যাচেও আমরা পাকিস্তানকে তাদের আসল অকাতটা চিনাবো, আরও একবার আরও একবার সুযোগ পাবো বন্ধুরা। আর বিশেষ করে পাকিস্তানিরা যে হিসেবে প্রথম ম্যাচ হারের পরে আমাদের ক্যাপ্টেনকে শুয়োর কুমার যাদব বলেছে, আমাদের দেশকে গালাগালি দিয়েছে, মানে এত বাজে বাজে কথা বলেছে বন্ধুরা পাকিস্তান। আরও একবার এদের গোটা বিশ্বের সামনে আরও একবার এক্সপোজ করার সুযোগ আমরা কিন্তু আরও একবার পাবো বন্ধুরা। অলরেডি এশিয়া কাপের তোমরা জানো বন্ধুরা, তিনটে চারটে টিম সুপার ফোর রাউন্ডে কোয়ালিফাই করবে, তিনটে টিম কনফার্ম হয়ে গেছে। গ্রুপ এ থেকে ভারত পাকিস্তান, গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা। কিন্তু শ্রীলঙ্কার পর চতুর্থ টিম কে হবে, বাংলাদেশ না আফগানিস্তান, তার ডিসাইড কিন্তু আজকের ইম্পর্টেন্ট ম্যাচ হবে। আজ শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তানের ম্যাচে বন্ধুরা বাংলাদেশ সাপোর্টাররা চিরপ্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কাকে সাপোর্ট করবে। তার কারণ শ্রীলঙ্কা যদি আজকে আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করবে, আর যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে না পারে, যদি আফগানিস্তান ব্যতিক্রম শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তাহলে টাইগার বাহিনী তল্পি তল্পা গুটিয়ে কিন্তু বাংলাদেশে পালাতে হবে। তার কারণ তাদের রান রেটটা আফগানিস্তানের থেকে অনেক কম। চার নম্বর টিম হিসেবে বন্ধুরা কোয়ালিফাই কে করবে? শ্রীলঙ্কা আফগানিস্তানকে কি আজকে হারাতে পারবে? আর আফগানিস্তানকে যদি আজকে হারাতে না পারে তাহলে কিন্তু টাইগাররা বাড়ি যাবে। আর আমি আজকে চাই বন্ধুরা, আমি আজকে চাই আফগানিস্তান দল যাতে শ্রীলঙ্কাকে হারায়। যদিও শ্রীলঙ্কা দুটো ম্যাচ পরপর জিতে আসছে, শ্রীলঙ্কা ওভারঅল ভালো ক্রিকেট খেলছে, আফগানিস্তান তুলনামূলকভাবে ক্রিকেটটা ভালো খেলতে পারছে না। সে হিসেবে শ্রীলঙ্কার পাল্লাটা ভারী হলেও আফগানিস্তান কিন্তু ভালো ক্রিকেট খেলে শ্রীলঙ্কাকে হারাতে পারে। কী মনে হচ্ছে বন্ধুরা, চতুর্থ টিম হিসেবে কোন দল উঠতে পারে? আর এবং একুশ তারিখের জন্য তৈরি থেকো, কারণ ভিখারিদের তাদের আসল অকাতটা, তাদের মুখে চুনকালিটা আমরা আরও একবার মাখাবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, পেজটা অবশ্যই ফলো করে দেবে।